আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন আছি আরিচা ঘাট, সেই দূরে ফেলে আসছে, দেখা যায় কিনা জানি না, খালি চোখে দেখা যাইতেছে। আপনারা ভিডিওটি জুম করলে দেখতে পারবেন। সেই আরিচা ঘাট এবং যেই পাবনার যেই ঘাট অনেক দূরে, আমি ঠিক নদীর মাঝখানে অবস্থান করতেছি। এবং নদীর মাঝখানে বলতে কি, আমি তো আছি এখন ওই তিনতলা ফেরির উপরে, তিনতলা ফেরি, সেই উপর থেকে এই ভিউটা আপনাদেরকে দেখাইলাম। এটা হচ্ছে সম্ভবত এটা এখনো পদ্মা নদী, কিন্তু যে দেখা যাইতেছে কারেন্টের পিলার, কারেন্টের পিলার দেখা যাইতেছে, ওই জায়গা হচ্ছে যমুনা নদী। এই নদীর হলো পদ্মা এবং যমুনার সংযোগস্থল। এই সংযোগ স্থলেই এই হলো পদ্মা মেঘনা এখানে এসে মিলিত হয়েছে। তা এই জায়গার ভিউটা দেখেন, সুন্দর দেখা যাইতেছে। আমরা এই যে হচ্ছে আপনার পাবনার যে গ্রাম, সেই গ্রামগুলি দেখা যাইতেছে। পাবনার যে গ্রাম অঞ্চল, সেই গ্রাম অঞ্চলগুলি দেখা যাইতেছে। আমরা এখন আছি এখন নদীর মধ্যে, অনেক পানি, অনেক পানি নদীর মধ্যে আছি। এই যে ঘাস পুরো চরতলায় গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় মুহূর্তের মধ্যে। দেখা যাইতেছে, দেখা যাইতেছে, খালি চোখ অনেক দূরে যায়, যদি একটু জুম করে দেখাই, ও যে দেখা যাইতেছে চরের মাঝখানে, চরের মাঝখানে কিছু মানুষের বসতি আছে, যারা একটু গরিব, যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এই নদীতে মাছ ধরে এবং সেই মাছ বিক্রি করে এবং কৃষি কাজ করে যারা তাদের সংসার চালায়, তারা বিশেষ করে গ্রাম অঞ্চলে থাকে এবং এই চরে থাকে। এই চরের লোকগুলি একটু পিছিয়ে থাকে সবসময়। এই জায়গায় শিক্ষা ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা এবং ওই চিকিৎসা ব্যবস্থার ওরকম নাই, সুযোগ সুবিধা নাই। এই জায়গার মানুষ অসুস্থ হলে রাত করে সেই ট্রলারের জন্য বসে থাকতে হয়, ট্রলারে করে পার করে তারপরে একটু শহর এলাকায় যেতে হয়, যেখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থাকে বা কোনো প্রাইভেট ক্লিনিক থাকে। এই চরগুলিতে যারা বসবাস করে তাদের শিক্ষা এবং স্বাস্থ্য খুবই ঝুঁকির মধ্যে থাকে। এখানকার অনেক বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে পারে না, কারণ এখানে ঠিকমতো স্কুল থাকে না, স্কুল থাকলেও টিচার থাকে না, কারণ টিচাররা সেই শহর থেকে তারা মাসে মাসে বেতন তোলে, ঠিকমতো স্কুলগুলিতে তারা ঠিকমতো আসে না এবং বাচ্চাদেরকে পড়ায় না। যদিও দু একটা স্কুলের দিকে থাকে, তারা এই এলাকার লোকাল মানুষ রেখে দেয় যে 2000-3000 টাকা বেতন নিয়ে লোকাল ছাত্রদেরকে রেখে দেয়, ছেলে মেয়েদেরকে রেখে দেয়, আর তারা উপজেলা শহর থেকে শুধু বেতন তোলে। এই হচ্ছে অবস্থা এই জায়গার। এই চরের মানুষগুলি এমনিতে পিছানো, আবার ফিরে এই যে এই সরকারি কিছু কর্মকর্তার কারণে এরা আরো পিছিয়ে পড়ে। না, খুব সুন্দর একটা ভিউ হইল। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ, এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি যে কোথায় কি আছে। নদী, বিশাল বড় নদী। এই যে এখানে হাত ধোয়ার বা অজু করার জায়গা, এখানে ফেরির তিনতলায় নামাজ স্থানও আছে, সেখানে অজু করার, এই যে অজুখানা, এখানে হলো অজু করে, এটা অজু করার জায়গা। যে মানুষ তিনতলায় বৈশা পারের সময় বৈশা বৈশা বাতাস খাইতেছে, খুব সুন্দর আরাম করার জায়গা, আরামদায়ক জায়গা। ঘুম চলে আসে, আমার নিজেরই ঘুম চলে আসছে। আমার এই যে নামাজের স্থান, নামাজের স্থান, এখানে মানুষ শুয়ে পড়ছে, যেহেতু 1-1.5 ঘন্টা একটা জার্নি, তার জন্য এরা একটু শুয়ে রেস্ট নিতেছে। ভাই ওই তো একটু জুম করে দেখালাম, এর চেয়ে তার সুন্দর জুম হয় না মোবাইলে।